আসসালামু আলাইকুম, আমি সৈয়দা আসিয়া চলে আসলাম ভাপা পিঠার রেসিপি নিয়ে। কীভাবে ভাপা পিঠা সহজভাবে বানানো যায়। গ্রামের বাড়ি গিয়েছিলাম, তখন এটা বানানো হয়েছে। গুঁড়ি নিতে হবে চালের, চালের গুঁড়ির মধ্যে আস্তে আস্তে পানি দিয়ে মিক্সড করতে হবে। মিক্সড করে একটা গামছা কাপড় বেঁধেছে, অবশ্য মশারি কাগজ বাঁধতে হয়, কাপড় বাঁধতে হয়। কাপড় বাঁধতে হবে একটা পাতিলে, তারপরে পানি দিতে হবে ওই পাতিলে, তারপরে গুড় টুকরো টুকরো করতে হবে ছোট ছোট, তারপরে বাটিতে করে বা সুন্দর নারকেলের আচা দিয়ে বানানো যায়। এইভাবে বানাতে হবে। গুড় দিতে হবে, প্রথমে একটু দিতে হবে, তারপরে গুড় দিয়ে একটু পরিমাণ মতো দিয়ে তারপরে গুঁড়ি দিয়ে সুন্দর করে চেপে দিয়ে দিতে হবে ওই পানি দেওয়া কাপড় বাঁধার উপরে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। ঠিক এইভাবে করে সুন্দর করে পাতিলের ওই মুখের কাপড়ের উপরে এই পিঠাগুলি বানিয়ে বানিয়ে সাজিয়ে দিতে হবে। তারপরে দেখতে হবে হয়েছে কিনা, হলে উঠিয়ে ফেলতে হবে এবং খেতে হবে। এইভাবেই সহজে বানাতে হয়। এভাবে সাজিয়ে দিয়েছিলাম, তারপরে হয়ে গেছে এখন আমাদের পিঠা। এখন উঠাচ্ছি এ পিঠা, এখন আমরা খাবো। সহজে হয়ে গেল কত তাড়াতাড়ি ভাপা পিঠা। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন এভাবে সহজে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।